দুনিয়াতে সবচাইতে বিশ্বাসী প্রাণীর কথা যদি বলতে হয় তাহলে প্রথমে কুকুরের নাম আসবে, আর এটা একদম সত্য। এদের এটাই অভ্যাস যে এরা এদের জীবন বাজি রেখে তাদের বিশ্বাসী হওয়ার প্রমাণ দেয় এবং অন্যদিকে বিপদ মনে হলে কারো জানও নিতে পারে আর নিজের জীবন দিতেও পারে। এবং এমন এমন কিছু কুকুর আছে যারা এত ভয়ঙ্কর যে সরকার এর উপরে ব্যান করে দিয়েছে। আজকে আপনারা দেখবেন দুনিয়াতে এমন বারো ধরনের কুকুর যা দেখে আপনারা আসলেই অবাক হয়ে যাবেন। কিন্তু এর আগে প্লিজ আমাদের ভিডিওটি লাইক করে দিন। তাই কোনো কথা না বলে আসুন শুরু করা যাক। Number one, Neapolitan mastiff. বন্ধুরা, সর্বপ্রথম আপনারা এই কুকুরটাকে দেখুন, আপনারা দেখেই ভয় পেয়ে যাবেন। এরা দুনিয়ার সবচাইতে ভয়ঙ্কর কুকুর। ইতালিতে পাওয়া এই কুকুরগুলো অনেক রাগান্বিত হয়। এর ব্যাপারে বলা হয়ে থাকে একে কন্ট্রোল করা অনেক মুশকিল। এদের গঠন ও অনেক ভালো হয় এবং শক্তির ব্যাপারে অন্যান্য কুকুর থেকেও এরা অনেক এগিয়ে। বন্ধুরা, যদি নেপলিটান মাস্টিফের ব্যাপারে বলা হয় তাহলে এরা অনেক অ্যাগ্রেসিভ হয় এবং অনেক সময় হঠাৎ করেও হামলা করে ফেলে। এদের ব্যাপারে বলা হয়ে থাকে এরা একবার হামলা করলে জান না নিয়ে পিছু হটে না। এছাড়া এরা অনেক জোরে দৌড়াতে পারে। একবার ইতালি শহরে এই কুকুরের আক্রমণে একজন লোকের মৃত্যু হয়ে গিয়েছিল, যার কারণে এই কুকুর পালার ব্যাপারে অনেক রকমের প্রশ্ন উঠানো হচ্ছিল এবং সবশেষে এই সিদ্ধান্ত নেওয়া হয় যে নেপলিটান মাস্টিফ পালা যে কারো জন্যই ভয়ঙ্কর হতে পারে এবং ইউরোপের অনেক দেশে এই কুকুরটি পালার জন্য ব্যান করা হয়েছে। নাম্বার দুই, বোরবয়েল। বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি সাউথ আফ্রিকার সবচাইতে ভয়ঙ্কর কুকুর। এর নাম হলো বোরবয়েল। এই কুকুরটার নামের অর্থ হচ্ছে কৃষকের কুকুর, কারণ এরা অনেক শক্তিশালী হয়। তাই সাউথ আফ্রিকাতে কুকুরের ব্যবহার করা হয় ক্ষেত খামারে। কিন্তু এরা অনেক শর্ট টেম্পার্ড কুকুর। যদি একবার রাগান্বিত হয়ে যায় তাহলে যে কারো জীবন নিতে পারে। বন্ধুরা, বিশ্বাস করবেন না, সাউথ আফ্রিকাতে বোরবয়েল কুকুরের নাম এই লোকেরা ভয় পায়। বলা হয়ে থাকে এই কুকুররা তাদের শক্তির জন্য জানা যায় এবং এদের ফোর্সও অনেক স্ট্রং হয়। বলা হয়ে থাকে এই কুকুরগুলোর সবচেয়ে দ্রুততম কুকুরের লিস্টে আছে। অনেক সময় কুকুরের ব্যবহার গোপন কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, এখন এদের কেউ পালে না, কারণ এরা অনেক বিপজ্জনক। এখন কে নিতে চাইবে এত বড় রিস্ক এদের পালার? এরা রাগান্বিত হয়ে অনেক সময় এদের মালিকের উপরে হামলা করে ফেলে। এদের সবকিছু করার তরিকা অনেক আলাদা। এরা সোজা গলায় হামলা করে। এরকম কুকুর থেকে আসলে বেঁচে থাকা উচিত। বন্ধুরা, এই কুকুরের ব্যবহার আর্মিতে অনেক হচ্ছে। Number three, Dogo Argentino. বন্ধুরা, এর নাম থেকে তো আপনারা বুঝে গেছেন যে এরা সাউথ আমেরিকার দেশ আর্জেন্টিনায় পাওয়া যায়। এই ব্রিড আপনারা এই দেশেই দেখতে পাবেন। আপনারা এদের দেখে পোলার বিয়ার মনে করতে পারেন। বন্ধুরা, এরা এত শক্তিশালী হয়, এদের দেখে যে কারো যান বের হয়ে যেতে পারে এবং পাশাপাশি কুকুরগুলো প্রয়োজনের বেশি অ্যাগ্রেসিভ। আর্জেন্টিনা দেশ এদের সাদা সিংহ বলা হয়ে থাকে এবং বন্ধুরা, এত বেশি ওজন হয় এদের যে এরা একটি ঝাটকায় তাদের শিকারের জীবন নিয়ে নেয়। আর্জেন্টিনাতে এই কুকুরের ব্যবহার মূলত শিকারের জন্য করা হয়ে থাকে এবং কুকুরের ফাইটে এই দেশের লোকেরা অনেক টাকা পয়সা লাগায় এবং এই কুকুর সবার পছন্দের।
আপনি যদি কখনো এই কুকুরকে শিকার করতে দেখেন তাহলে আপনার সিংহের কথা মনে পড়ে যাবে। বন্ধুরা, এই কুকুরটি যত শক্তিশালী হয় তত স্মার্টও হয়, তাই এদের সৈনিকের সাথে ট্রেনিং দেওয়া হয়। এদের এমনভাবে ট্রেন করা হয় যে এরা সব সিচুয়েশনের জন্য প্রস্তুত থাকে। এরা এত বেশি ভয়ঙ্কর হয় যে অনেক দেশে এদের ব্যান করে দেওয়া হয়েছে, যার মধ্যে আমেরিকাও একটি দেশ। যদিও বন্ধুরা, এরা এদের মালিকের প্রতি অনেক লয়াল থাকে এবং যে কোনো অবস্থায় তাদের সুরক্ষা দেয়। নাম্বার ফোর, ফিলা ব্রাসিলিয়ারো। সবচেয়ে প্রথমে আপনাদের বলে দেই, এদের ব্রাজিলিয়ান ম্যাচ শেফও বলা হয়। এরা অনেক বেশি ভয়ঙ্কর হয় এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই কুকুর এরা অনেক লম্বা লম্বা লাফও দিতে পারে। এরা যদি কাউকে টার্গেট করে নেয় তাহলে বুঝে নিন তার বাঁচা অনেক মুশকিল। এরা অনেক অ্যাগ্রেসিভও হয় এবং কথা সহজে ভোলে না। কোনো মানুষ বা কেউ যদি তার সাথে অনেক দিন আগে কোনো খারাপ কাজ করে থাকে তাহলে সে সেটা অনেক পরেও মনে রাখতে পারে। একসময় সাউথ আমেরিকার কিছু অল্প বিস্তর লোক একে পালত, কিন্তু বন্ধুরা এখন পুরোপুরিভাবে একে ব্যান করে দেওয়া হয়েছে। কেউ একে ঘরে পালতে পারবে না। একে দেখে যে কারো ভয় লেগে যাবে। আপনার কেমন লাগছে কমেন্ট করে জানান। চলুন এবার বলুন কোথা থেকে ভিডিও দেখছেন, কোন গ্রাম থেকে, কোন শহর থেকে। এখন চলুন জেনে নিই আরও একটি কুকুরের ব্যাপারে। নাম্বার ফাইভ, প্যারোডি প্রেসা। বন্ধুরা, এই কুকুরকে কার্ড ভিও বলা হয়। বন্ধুরা, এই কুকুরগুলো অনেক বেশি শক্তিশালী হয়। আপনারা হয়তোবা জানেন না, যখনই এরা কোনো বিপদে পড়ে তখন যে কারো উপরে হামলা করতে পারে। এর ব্যাপারে একটা কথাই বলা হয় যে এরা অনেক অ্যাটাকিং কুকুর হয় এবং এরা অনেক শক্তিশালী হয়। এই কুকুরের হাইট অনেক কম হয়, কিন্তু এদের মধ্যে যে ধরনের শক্তি রয়েছে তা যে কোনো প্রাণীকে মারতে সক্ষম। দুই হাজার নয়ে একজন মানুষকে এরা এদের শিকার বানিয়ে ফেলেছে। এরপরে এদের নিয়ে অনেক রকমের কথা উঠেছে এবং সর্বশেষ কিছু শহর এবং কিছু দেশে এদের পালার জন্য পুরোপুরিভাবে ব্যান করে দেওয়া হয়। আমার মতে এটা একদম সঠিক নিয়ম, আর না হলে কত মানুষের জীবন এরা নিত। এটা দেখতে যতই ছোট হোক না কেন ভেতরে ভেতরে অনেক বেশি ভয়ঙ্কর। Number six, blood hound. বন্ধুরা, আমি আপনাদের বলছি এই কুকুরটার ব্যাপারে। এদের কান অনেক বড় হয় এবং ঝুলানো হয়। এরা অনেক সুন্দর দেখতে এবং অনেক বেশি শক্তিশালী হয় আর সর্বশ্রেষ্ঠ পুলিশ চাকরিতে রয়েছে। এই কুকুর অনুশাসন পছন্দ করে আর শিকারী কুকুর এরা। এরা যে কোনো কারো শিকার করতে পারে। এই কুকুরের ব্যবহার সবচেয়ে বেশি টেরোরিস্টদের ধরার ব্যাপারে করা হয়। এরা অনেক ভয়ঙ্কর হয় এবং কাউকে ছাড়ে না। এই কুকুর বেলজিয়ামে পাওয়া যায়। নিজেদের বড় বড় কানের জন্য এরা অনেক ভালো শুনে। বলা হয়ে থাকে এরা এদের শিকার ছাড়ে না। এদের প্রপার ট্রেনিং দেওয়া হয় এবং এরা বড় বড় অপরাধীকে ধরে ফেলে। এরা অনেক দ্রুত হয় এবং পুলিশের অনেক কাজে আসে। এদের নর্মালি আপনি আপনার ঘরে পালতে পারবেন না, কারণ এদের যদি আপনি ঘরে পালেন তাহলে মনে করবেন অনেক বড় মুসিবত ঘরে নিয়ে এসেছেন। বন্ধুরা, কেমন লাগছে আপনাদের এই ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন।
নাম্বার সাত, শারপাই। বন্ধুরা, এখন আপনাদের এমন একটি কুকুর দেখাচ্ছি যেটি পাওয়া যায় সাউদার্ন চায়নাতে। এই যে দেখুন, এটা হচ্ছে শারপাই, যাকে বেস্ট ফাইটিং ডগও বলা হয়। একটা সময় ছিল যখন এই কুকুর পালা অ্যালাউড ছিল না। এদের রাগ দেখার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই কুকুরগুলো অনেক ভয়ঙ্কর হয় এবং যে কারো উপরে হামলা করে ফেলে। এদের কাবুতে রাখা একদম সহজ নয়। এরা এত বেশি ভয়ঙ্কর হয় যে একবার কোনো শিকারকে ধরলে তাকে আর ছাড়ে না। চীনের জঙ্গলি পাহাড়ে এদের অনেক আতঙ্ক রয়েছে। লোকেরা এদের সামনে যেতে ভয় পায় এবং বলা হয়ে থাকে চীনের আর্মিদের জন্য এরা কাজ করে। এরা অনেক ফাস্ট হয় এবং অনেক বুদ্ধিমান হয়, তাই এদের চীনের আর্মি ব্যবহার করে। নাম্বার আট, রটওয়েলার ডগ। বন্ধুরা, এখন আপনাকে দেখাই আরেকটি ভয়ঙ্কর কুকুর। এরা এদের আক্রমণাত্মক স্বভাবের জন্য চেনা যায়। এরা অনেক সাহসী হয় এবং অনেক আক্রমণাত্মক ধরনের হয়। এরা এদের আক্রমণের মাধ্যমে আশেপাশে আতঙ্কের অবস্থা করতে পারে। এদের ঘ্রাণেন্দ্রিয় অনেক প্রবল। কোথাও থেকে ঘ্রাণ পেলে এরা অ্যাক্টিভ হয়ে যায়। এই কুকুরকে দেখে দুশ্মন একদম ভয় পেয়ে যায়। এটাও বলা হয়ে থাকে এই কুকুর পালা কারো বসেনি, কারণ এই কুকুর অনেক বেশি অ্যাগ্রেসিভ। এদের ব্যাপারে এও বলা হয় যে এদের কামড় দেওয়ার শক্তি অনেক বেশি, একবার ধরলে আর ছাড়বে না। তাই আপনারা বুঝতে পারেন কতটা ভয়ঙ্কর হতে পারে এরা। Number nine, German shepherd. বন্ধুরা, এই কুকুরের ওপরে ব্যান তো করা নেই, কিন্তু এরা কারো থেকে কম নয়। কুকুরের দুনিয়াতে এদেরকে কুকুরের বস মানা হয়। বুদ্ধিমান হওয়ার সাথে সাথে এরা অনেক ফুর্তিবাজও হয়। স্বতন্ত্র টেরোরিস্টদের ধরার জন্য এরা অনেক কাজে আসে, যার জন্য এদের জীবনও যায় অনেক সময়, কিন্তু এরা কখনোই হার মানে না। আমাদের দেশে অনেক ঘরে কুকুরটি পালা হয়, কিন্তু এই কুকুরটি পালা অনেক ক্ষেত্রে ভয়ঙ্কর হতে পারে। এরা অনেক অ্যাগ্রেসিভ হয়। যেখানে জঙ্গলি জানোয়ার আপনাদের উপর হামলা করে, সেখানে এই কুকুর একজন যোদ্ধার মতো আপনার সামনে দাঁড়িয়ে থাকবে আর আপনার পাশে থাকবে। নাম্বার এগারো, প্রেসা ক্যানারিও। আপনাদের বলে দিই, এই কুকুর থেকে যে কোনো মানুষ যত দূরে থাকবে ততই ভালো। এই কুকুরটি দুনিয়ার সবচাইতে ভয়ঙ্কর কুকুরের মধ্যে একটি। বলা হয়ে থাকে এদের রাগ অনেক বেশি খারাপ। রাগান্বিত হয়ে এরা এদের মালিকের উপরেও হামলা করতে পারে। তাই সবাই এই কুকুরকে ভয় পায়। আপনারাও এর থেকে দূরে থাকুন। নাম্বার বারো, রোডেশিয়ান রিজব্যাক। বন্ধুরা, এই কুকুরটি রোজ দেখা যায় না। এরা এদের শক্তির জন্য সমাদৃত। বলা হয়ে থাকে এরা সাতজন মানুষের মোকাবেলা করতে পারে। ম্যাক্সিমাম ঘরে আপনারা এই কুকুর দেখতে পাবেন। লোকেরা একে পালে তাদের ঘরের দেখাশোনা করার জন্য। এরা অনেক স্পিডে দৌড়ায়। যখনই কুকুরের দৌড় হয় তখন এই কুকুরটি সবচাইতে বেশি ব্যবহার করা হয়। এরা অনেক স্পিডে দৌড়ায় এবং অনেক স্ট্যামিনা থাকে। এই কুকুর অন্যান্যদের থেকে একটু আলাদা। এরা একটু অ্যাগ্রেসিভ হয় এবং এদের ওজন প্রায় চল্লিশ কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। যদি বাইট ফোর্সের কথা বলি তাহলে এদের বাইট ফোর্স দুশো চল্লিশ পিএসআই হতে পারে। এই ব্রিডের কুকুরগুলোকে ট্রেনিং দেওয়া হয়। এই কুকুরগুলো একেবারে যে জিনিস শিখে নেয় সেটা সারা জীবন ভোলে না। এরা অনেক বেশি শক্তিশালী হয়। আশা করছি বন্ধুরা আপনাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং এদের মধ্যে কোন কুকুরটি আপনার সবচাইতে বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। প্লিজ ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন।
এরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের চ্যানেলের সব ভিডিও আপনার কাছে পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওর সাথে। নিজেদের খেয়াল রাখুন এবং সোশ্যাল ডিস্টেন্স মেনে চলুন। Bye bye, take care.